কুমারী ষড়যন্ত্র করে আমাকে আমাকে দিয়েছিল হত্যার আদেশ।
স্বামী,
তারপর তারপর ওই ঘাতকের কৃপায় আমি আমি বেঁচে গেছি। তারপর কত পাহাড় পর্বত নদ নদী আমি তোমাকে খুঁজেছি, কোথাও পাইনি। না পেয়ে আমি একটা বাগানে আশ্রয় নিয়েছিলাম। আর সেই বাগানে এই বালক গিয়েছিল, ওই আমার রূপকুমার গিয়েছিল একটা ফলের আশায়। সেখানেই ওদের সঙ্গে আমার বৎসরা বাঁধে। তাই তাই তো আমাকে ধরে নিয়ে এসেছে তোমার কাছে বিচার করতে। এই তো আমার জীবনের করুণ ইতিহাস আলো।
স্বামী, আমি জানতাম ওই শয়তান মীনা কুমারী অনেক নিচে নামতে পারি, পারো না, পারো নাকি শাস্তি দিতে?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ আলো, তুমি ঠিক বলেছ। আমি ওই শয়তান বিশ্বাসঘাতকীকে আমি শাস্তি দেব, আরো শাস্তি দেব ওই শয়তান সেনাপতিকে।
তাহলে আর দেরি নাই, চলো স্বামী, এই মুহূর্তে আমরা ওই রাজ্যে ঝাঁপিয়ে পড়ি, ওই শয়তানিদের চরম শাস্তি দেব।
সর্দার বাবা, সর্দার বাবা, হ্যাঁ সর্দার বাবা, আমি আমি ওই শয়তানদের বিরুদ্ধে আমি ঝাঁপিয়ে পড়বো। তুমি তুমি আমার সঙ্গে থাকবে না সর্দার বাবা? হ্যাঁ, চল বাবা রূপ, চলো আলো, আমরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়বো ওই শয়তানদের অন্যায়ের বিরুদ্ধে।
আমার বাগান শূন্য দেখছি কেন? বালক চলে গিয়েছে।
না বাবা না, আমি কোথাও যাইনি বাবা, আমি কোথাও যাইনি বাবা। আমি এসেছি তোমার কাছে অনুমতি নিতে। আমি আমি আবার আমি আমার রাজ্যে ফিরে যেতে চাই, কিন্তু বাবা আমি অনেকদিন ধরে তোমার এই বাগানে আছি, তুমি তুমি তোমার পরিচয় তো দিলে না।
শোন বাবা।
বলো বাবা।
আমার আমি যে তোর পিতা বিজয় সেন।
পিতা, পিতা, পিতা,
তোর এই পরিণত কেন?
পিতা, তুমি তুমি ওই রাজ্য ছেড়ে চলে আসবার পরে প্রজারা প্রজারা বিদ্রোহ ঘোষণা করে যে আমি যদি কোন রাজকন্যাকে বিবাহ না করি তারা আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না, এমনকি আমাকে কর দেবে না। তাই তো তাই তো আজ আমি প্রজাদের মনোরঞ্জনের জন্যেই দ্বিতীয় দ্বার গ্রহণ করি, ওই মীনা কুমারীকে বিবাহ করি।
তারপর তারপর
ওই মীনা কুমারী আর সেনাপতি যুক্তি করে ষড়যন্ত্র করে আমাকে দিয়েছে হত্যার আদেশ। আর ওই মীনা ওই মীনা ওই কুমারী আমার আলোকে দিয়েছে বনবাসী ওর ষড়যন্ত্রে পড়ে। আর আমি ক্ষুধার জ্বালায় আমি তোমার বাগানে একটি ফলের জন্য এসেছিলাম, আর তুমি গিয়েছিলে। তারপরে এক বালক আসে, সেই বালককে আমি আমি দেখি আমার আলোর প্রতিচ্ছবি ওই বালকের সঙ্গে আমার বর্ষতা বাজে। আমাকে সেই বালক নিয়ে যায় ওর মার কাছে, নিয়ে গিয়ে দেখি ওই সেই তোমার পুত্রবধূ গরিবের মেয়ে আলো।
তাই তাই প্রেম, আমার দাদু ভাই কোথায় আছে?
এখন এখন সেই আলো আর রূপ কুমার এখন আমার কাছে আছে। আমি আমি যাব পিতা, ওই শয়তানদের বিরুদ্ধে যুদ্ধ করব, আবার আমি আমি ফিরিয়ে নেব আমি তোমার সেই পবিত্র সিংহাসন। তুমি আমাকে যাবার অনুমতি দাও পিতা।
তাই চল, তাই চল বাবা প্রেম, তাই চল।
চলো পিতা।
এ কি, আজ রাতে আমি কি দুঃস্বপ্ন দেখলাম? দেখছি চারিদিকে অন্ধকার হয়ে আসছে। তবে কি কোনো বিপদের? এটা সম্ভব না। না না, এ কি সেনাপতি মশাই, সেনাপতি মশাই, আমি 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 বড়, হ্যাঁ আমি যে বড় দুঃস্বপ্ন দেখেছি, কিন্তু আমাদের চারিদিকে অন্ধকার হয়ে আসছে।
মিনা, মিনা, বড় বড় দুঃসংবাদ মিনা।
কি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ মিনা, আমার ওই শত্রুরা যেন আমাদের রাজপ্রাসাদ যেন আক্রমণ করেছে। এখন এখন আমাদের কি হবে মিনা?
কি হবে এ রাজ?
শয়তান, বেঈমান, বিশ্বাসঘাতক, তোদের ষড়যন্ত্র করে আমার জীবনে অনেক অনেক কষ্ট বয়ে গেছে। আজ আমি আজ আমি তোদেরকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব, না হলে যে না হলে যে তোরে আবার আবার অনেক অনেক ক্ষতি করে ফেলবি।
তাই নাকি?
না না না, তোমার আজ আজ তোমাকে আমি দুনিয়ার বুক থেকে সরে দেবো। শয়তান বিশ্বাসঘাত নেই, তোকে তোকে আমি দেব।
মারো শয়তানিকে, ওই শয়তানি আমায় অনেক।
আহ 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 আহ
এবার এবার তোর তোর পালা, তোকেও তোকে।
তুমি ঠিকই তুমি ঠিকই করেছ রাজা। আমি যে বড় অন্যায় অপরাধ করেছি, এই অপরাধের ক্ষমা হয় না। ওগো ঠাকুর, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, আমি যে চোখে অন্ধকার, আহ, আমার স্বস্তি পেয়ে গেছে।
হ্যাঁ, অন্যায় করলে শাস্তি তো পেতেই হবে। ওরে শয়তান, এইবার এইবার তোর নরকে যাবার সময় হয়েছে, তোকে এবার আমি নরকে পাঠিয়ে দেব।
এবার এবার কি হবে? না না, তুই তুই আমার কাছে ক্ষমা প্রার্থনা চাইলেও তোর ক্ষমা হবে না। তোকে তোকে আমি তোকে আমি জমের ঘরে
রাখাল কুমার, এর শাস্তি হবে চাবুক।
না না, ওরে শয়তান, অনেক অনেক তুই কষ্ট দিয়েছিস আমাদেরকে, আমাদেরকে করছি রাজ্য হারা গৃহ হারা। তোকে আমি আমি আমার দুনিয়ার মুখ থেকে ঈশ্বর।
ওগো ওগো ভদ্র মণ্ডলী বন্ধুগণ, আজ আজ আমি ওই মীনা কুমারী চক্রান্তে পড়ে আজ যে আমি অন্যায় করেছি, আজ আমি সেই অন্যায়ের শাস্তি আমি পেয়েছি। ওগো ওগো আগামী দিনের মানুষ, তোমরা কান পেতে শোনো, আজ যে আমি প্রভুর সঙ্গে বেইমানি করে যে শাস্তি পেয়েছি, তোমরা যদি কোনো প্রভুর সঙ্গে বেইমানি করো তাহলে না তাহলে তাহলে তোমাদের মতো আমার আমার মতো শাস্তি হবে।
আলো, এবার এবার আমাদের চলে আর পথে সমস্ত কাটা একে একে সরে গেছে। এবার এবার আমরা আনন্দে স্বাচ্ছন্দ্যে আমরা রাজ্য পরিচালনা করব।
স্বামী, এসো স্বামী।
এ জয়, এ জয় শুধু আমার নয়, এ জয় তোমার আমার, এ জয় আলোমতি প্রেম কুমারের জয়, এ জয় আলোমতি প্রেম কুমারের।
আমার পিতা মাতা চাকরি করে মহারাজের বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
আমার পিতার আদেশ, আমি যদি এই রাজ্যে কোনো ছেলের সঙ্গে কথা বলি তাহলে আমার পিতা ক্ষমা করবে না। তাই তো সুজন বন্ধুর জন্য আমার কিছু ভালো লাগে না। তাই কি মনে হয় সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, আছো কোনে বা দেশে, তুমি আমারে চাহিয়া বন্ধু রে, ও বন্ধু আছো কোন বা দেশে সুজন বন্ধু রে, সুজন বন্ধু রে। আরে ও বন্ধু, আছো কোন বা দেশে। আমি কিছুতেই ভালো লাগে না। আমি কোথায় গেলে আমার সুজন বন্ধুকে আমি খুঁজে পাবো, বলো না ঠাকুর। ওরে আগে যদি জানতাম বন্ধুরে, আরে ও বন্ধু, যাই পারে ভুলিয়া, আমি তুই চরণ বাঁধিয়া রাখতাম রে, আমার মাথার কেশ দিয়া সুজন বন্ধু রে, সুজন বন্ধু রে।
আরে ও বন্ধু,
তুমি তুমি ভুল করছো মনিরা, তুমি ভুল করছো।
তুমি তুমি সেই নাগর না?
তুমি তুমি হচ্ছে একজন রাজা কন্যা, আর আমি আমি একজন সামান্য গরিবের ছেলে। তোমার সঙ্গে আমার ভালোবাসা হতে পারে না মনিরা। তুমি আমাকে ভুলে যাও মনিরা, তুমি আমাকে ভুলে যাও।
না না বন্ধু, তোমাকে যে আমি ভালোবাসি,
না মনিরা, না
তোমাকে আমি ভুলে গেলে আমি যে প্রাণে বাঁচবো না। তুই কি বলে জানো বন্ধু?
মনিরা,
তা কি বলে জানো বন্ধু?
কি মনিরা,
তোমায় যদি ভুলি বন্ধু,
মনিরা,
বাজিব না এ জীবনে, আরেকটি ফুলে দুটি কুসুম, তুমি আর আমি মিলে, একটি ফুলে দুটি কুসুম, তুমি আর আমি মিলে।
মনিরা,
হ্যাঁ বন্ধু, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ভুলতে পারবো না।
মনিরা, তুমি আমাকে এত ভালোবাসো মনিরা।
হ্যাঁ সুজন, তোমায় যদি ভুলি বন্ধু, বাঁচব না জীবনে, সারা জীবন থাকবো তোমার, আমি তোমার পাশে, সারা জীবন থাকবো বন্ধু তোমার ওই না পাশে।
তোমার লাগি মন যে আমার কেমন কেমন করে, তুমি আমার প্রেম প্রিয়সী রাখবো বুকে ধরে, তুমি আমার প্রেম প্রিয়সী রাখবো বুকে ধরে। হ্যাঁ মনিরা, আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসি মনিরা। তোমার লাগি মন যে আমার কেমন কেমন করে, তুমি আমার প্রেম প্রিয়সী রাখবো বুকে ধরে, তুমি আমার প্রেম প্রিয়সী রাখবো বুকে ধরে।
সত্যি বলছি?
হ্যাঁ মনিরা,
তাই যদি হয় দিলাম কথা, দিলাম মন প্রাণ, সারা জীবন দাসী হয়ে পুজিব চরণ, সারা জীবন দাসী হয়ে পুজিব চরণ। তাই যদি হয় দিলাম কথা, দিলাম মন প্রাণ, সারা জীবন দাসী হয়ে থাকবো তোমার পাশে, সারা জীবন দাসী হয়ে থাকবো তোমার পাশে।
শোনো শোনো অভিমানী ও রূপসী কন্যা, তোমার লাগি মনটি আমার কতই করে কান্না, তোমার লাগি মনটি আমার কতই করে কান্না। শোনো অভিমানী ও রূপসী কন্যা, তোমার লাগি মনটি আমার কতই করে কান্না, তোমার লাগি মনটি আমার কতই করে কান্না।
লালা মধু প্রেম করিল মরল বালু যাহারে, ছায়ার নিচে ওই না বনে থাকে সাথী, ছায়ার নিচে থাকে ওরা ওই না ছায়ার।
ফাল্গুনেতে শিমল গাছে ফুল করে আলো, তুমি আমার প্রাণের বন্ধু লাগে না তো ভালো, তুমি ছাড়া এ জগতে লাগে না তো ভালো।
তাই বুঝি আমি ছাড়া ভালো লাগে না।
ফাল্গুনেতে শিমুল গাছে ফুল করে আলো, তুমি ছাড়া এই জগতে লাগে না তো ভালো, তুমি ছাড়া এই জগতে লাগে না তো ভালো।
সত্যি সুজন, তুমি আমাকে এত ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ মনিরা,
তোমাকে আমি কেমন ভালোবাসি জানো বন্ধু?
বলো বলো মনিরা।
শুনবে? শুনবে? ছোট্ট একটা জীবন নিয়ে এই পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফোরাবে না আমার ভালোবাসা। ও তুমি অমর করে দাও আমাকে, শুধু চাই তোমাকে, এই মন শুধু চাই তোমাকে। ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন ভালোবাসা, অনন্তকাল ভালোবেসে ফোরাবে আমার ভালোবাসা। ও তুমি অমর করে দাও আমাকে, শুধু চাই তোমাকে, এই মন শুধু চাই। বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আমার পর করেছি আমি। বুকের ভিতর হৃদয় অন্ধ হয়ে আমি তোমার এসেছি ভালো, নাই বা পেলাম আমার, নাই বা পেলাম আলো। অন্ধ হয়ে আমি তোমার এসেছি ভালো, নাই বা পেলাম আমার, নাই বা পেলাম আলো। ও তুমি অমর করে দাও আমাকে। পৃথিবীতে কেমন ভালোবাসা অনন্তকাল আমার ভালোবাসা আমার আমাকে। শুধু চাই। চলো বন্ধু, অনেক বেলা হয়ে গেছে, এখন আমরা ঘরে ফিরে যাই, কেমন?
ঠিকই বলেছো মনিরা, দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতেই কত সুন্দর সময়টা কেটে গেল, আমি বুঝতেই পারিনি এত বেলা হয়ে গেছে। চল মনিরা, এবার আমরা ঘরে ফিরে যাই।
এসো বন্ধু।
মহারাজের।